Hello everyone, assalamu alaikum. I am Zubair and welcome to my channel in this video. তো গাইস, আমরা গতকাল রাত্রে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য, লোকদের জন্য খাবার নিয়ে বের হয়েছি। গতকাল রাত 2টায় রওনা করেছি, আজকে এই দিন 3:30 বাজে। এখনো এত পরিমাণ জ্যাম, এত পরিমাণ জ্যাম আপনাদেরকে দেখাই। আপনার পিছে দেখতে পাচ্ছেন আমরা মাঝখানটা খালি করতেছি, আমাদের লোক পেছনে আছে। এত পরিমাণ জ্যাম গাইস, কি বলবো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখন আমরা ফেনীতে আছি। এত পরিমাণ জ্যাম, কখন গিয়া পৌঁছাবো, কখন গিয়া তাদেরকে খাবার দিব কিছুই বুঝতেছি না। দেখেন কিভাবে কি করব আল্লাহ ভালো জানেন। আপনারা দোয়া করতে থাকেন যেন জ্যামটি তাড়াতাড়ি ছুটে যায় এবং তাদের পাশে গিয়ে আমরা তাড়াতাড়ি দাঁড়াতে পারি। যে জ্যাম লাগছে, আরো যদি আধা ঘন্টা হাঁটিও এই জ্যাম মনে হয় শেষ হবে না। আপনাদেরকে দেখাই গাইস, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম গাইস। তো আপনারা, আমরা যারা যারা ত্রাণ নিয়ে আছে তারা নেমেও গাড়ি ক্লিয়ার করতেছে, আমরাও ত্রাণ নিয়ে যেতেছি, খাবার নিয়ে যেতেছি, আমরাও গাড়ি নেমে, গাড়ি থেকে নেমে আমরা ক্লিয়ার করতেছি। মাঝখান দিয়া যারা ত্রাণ নিয়ে আসে মাঝখান দিয়া জায়গা করতেছে, আমরা যে মাঝখান দিয়া খাবার, যারা খাবার নিয়ে আসছে, ত্রাণ নিয়ে আসছে, যারা যেন মাঝখান দিয়ে যেতে পারে, এই জন্য আমরা রাস্তা করতেছি। যে আমাদের পিছনে আমাদের ইয়া বাইরে আছে, কর্মীরা আছে, তারা ইয়া করতেছে। তো গাইস, এই হচ্ছে পরিস্থিতি, আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা।
গাড়ি লেগে মনে করেন।